নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করব মাছ পেটের চাক ভাপা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। গরম জল বসাই দিছি, জলটা ঢাকা দিয়ে দিই। আর এই যে মাছ আমি আগে থেকে একটু লবণ হলুদ দিয়ে মাখাইতেছিলাম, এখন আবার একটু মশলা দিব। এটার মধ্যে 2-3 কোয়া রসুন দিছি, একটু আদা দিছি, পেঁয়াজ আর মরিচ আর জিরা, এগুলো এক লগে আমি বাইটা নিছি। এগুলো সব মাখা মধ্যে মধ্যে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিই একটু, আগে তো একটু দিছি, একটু দেওয়া আছে, একটু লবণ, সরষের তেল। মাছে এটা তেলা তেলা মাছ, পেটের চাক না, মাছ অনেক তেল হয়েছে মাছে, মাখাই নিতেছি। চাইছিলাম কৌটার মধ্যে দিব, এখন এটার মধ্যে হয়ে যাবো গাইলিয়ে, এটার মধ্যে দিয়েছি। যে দগ বাড়িছে তেলের মশলা, একটু সরষের তেল দিয়ে দিতে আছি। তিনটা কাঁচামরিচ, জলে বলক মোটামুটি উঠে গেছে, উঠে নাই না উঠলেও উঠে যাবে। আমি এটা বহাই দিলাম। ঢাকনাটা ঢাইকে দিই 20 মিনিট, 20 মিনিট পরে খুলবো।
এই যে সিলভার মাছ ভাপা হয়ে গেছে, পেটি ভাপা নামাই নিতেছে। দেখুন বন্ধুরা, তেলে ভরে গেছে। খাইতে যে কেমন লাগবে বন্ধুরা, দেখলেন তো, মানে ইলিশ মাছের স্বাদ তো ইলিশ মাছে, আবার এইটাও খুব ভালো মাছ, অনেক বড় মাছ তো, পেটি ভাপা ইলিশ মাছের থেকে কোনো অংশে কম না। তো একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন।